নমস্কার, Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি সাহেব রয়েছি আপনাদের সাথে। আবারও বিস্ফোরক অধীর চৌধুরী। ভেঙে পড়া বহুতল থেকে বাম কংগ্রেসের জোট। ভেঙে পড়া বহুতলে অসহায়, আহত এবং নিহত মানুষদের প্রতি সমবেদনা জানান এবং জানিয়ে যে এত অবৈধ বাড়ি কেন হচ্ছেন সেই বিষয়ে কিন্তু প্রশ্ন করেন রাজ্য সরকারকে, এবং যদি বলেন যে কাজ যদি না পারেন তাহলে ছেড়ে দেওয়া উচিত, অন্যের পরামর্শ নেওয়া উচিত, অহংকারে এই ধরনের ঘটনা ঘটানো উচিত না। চোখের সামনে অবৈধ নির্মাণ হচ্ছে, দিনের পর দিন এগুলো বেড়ে উঠছে, অথচ কলকাতার মেয়র কোনো কথা বলছেন না। আমরা দেখে নেব অধীর চৌধুরী এ বিষয়ে কি বললেন।
সেখানে সব থেকে বেশি চুরি হয়, সেখানে সব থেকে বেশি দুর্নীতি হয়, সেখানে সব থেকে বেশি ঘোটালা হয়, তাই সেখানটাই বিল্ডিং ভেঙে পড়ে। গোটা কলকাতা যদি লুট হচ্ছে এইভাবেই। একদিকে ইলেকট্রাল বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা ঢুকছে, কারা দিচ্ছে? যারা অবৈধ উপায়ে রোজগার করে তারা খাতির করছে। তদন্ত হোক, দেখতে পাবেন এগুলো সব।
দাদা, মেয়র মেয়র এবং
এবারে চলে আসবো সরাসরি জোটের ক্ষেত্রে। তার কারণ আইএসএফ এর কথা বলতেই বেশ খানিকটা তেতে উঠলেন অধীর চৌধুরী। বললেন ওসব আমরা কিছু জানি না, আমরা নির্দিষ্টভাবে কিছু সিটে আমরা আমাদের প্রার্থী দেব, আমরা লড়াই করব এবং আমরা জেতার চেষ্টা করব।
ঘোষণা হতে পারে এবং আইএসএফ এর সঙ্গে যে অ্যালায়েন্স বাম বামেদের সঙ্গে, সেটা কত দূর বা
আমার জানা নাই আইএসএফের সঙ্গে কার কি অ্যালায়েন্স। আমাদের অ্যালায়েন্স ঠিক না, আমরা কিছু আসনে লড়বো, যেখানে পারবো সেখানে লড়বো, যেখানে পারবো না সেখানে লড়বো না, এটাই আমাদের অ্যালায়েন্স।
আইএসএফ এর সাথে কোনো অ্যালায়েন্স?
আইএসএফের সঙ্গে আমি জানি না, ওটা আমার সব সাবজেক্ট না।
দাদা, বামেদের পক্ষ থেকে বলা হচ্ছে।
হ্যাঁ, বাম কংগ্রেসের বিষয়ে প্রশ্ন করলে খানিকটা এড়িয়ে যান, কিন্তু তবুও বলেন কথা চলছে, নিশ্চিতভাবে একটা জায়গায় ঠিক হয়ে যাবে, তবে আমরা লড়াইয়ে আছি এবং নির্বাচনে আমরা নিশ্চিতভাবে জয়লাভ করব বলে সাংবাদিকদের জানান। এখন এই পর্যন্ত। আবারও আপনারা চোখ রাখুন Opinion Times প্রতি মুহূর্তের তাজা খবর আপনাদের সামনে নিয়ে আসবার চেষ্টা করব আমরা। আর আপনাদের কাছে কোনো খবর থাকলে আমাদের স্কলে যাওয়া ফোন নাম্বার এবং ইমেল আইডিতে আপনারা পাঠাতে পারেন নির্দ্বিধায়। আমরা চেষ্টা করব তার সত্যতা জেনে সেটাকে প্রকাশ করে মানুষের সামনে তুলে ধরবার। এখন এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ।
বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.